হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন জায়গায় চলে এসেছি। আমাদের ব্যাংকের পিএনবি আসনান ব্রাঞ্চের ম্যানেজার স্যার, ওনার দেশের বাড়িতে এসেছি। ঠিক আছে, আমাদের দেখাবো যে অ্যাকচুয়ালি জায়গাটা কোথায়। জায়গাটা হচ্ছে আপনার সবং থানার পড়ছে। আমি এলাম হচ্ছে আপনার ময়না বলাইপন্ডা, ঠিক আছে, তারপরে জলচক, তো তারপর আমাদের বলপাই বলে একটা জায়গা আছে, ওখান থেকে আরও ভেতরে আসতে হবে। সবং থানার মধ্যে পড়ছে রুইনান বলে একটা জায়গা। তো তবে বন্ধুরা, আমাদের আসনান থেকে এটা প্রায় 40 কিলোমিটারের রাস্তা, ঠিক আছে। 40 কিলোমিটার রাস্তা পরে এই জায়গাটা আসতে হয়। তো স্যার, এখানে আমি আস্তে আস্তে যা দেখলাম, প্রচুর পরিমাণে এখানে কিন্তু চাষবাস হয়, মানুষ কিন্তু এখন কৃষিকাজ করেন এইসব জায়গায়। বন্ধুরা, এখানকার মানুষ কিন্তু এখনো পর্যন্ত কৃষিকাজ করছে। আমরা বহুদিন আগে এগুলো করতাম, হ্যাঁ, ধানের তোলা, বিভিন্ন রকম কাজ। এখন আমাদের ওই দিকটা বন্ধ হয়েছে, তো কেউ না কেউ এগুলো করবে, ঠিক আছে। আর আমাদের ওদিক থেকে মাছ আসে, এদিক থেকে ধান যায়, বিভিন্নভাবেই কিন্তু আমরা এইভাবেই আমাদের মানব সভ্যতাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। একে অপরের উপর সম্পূর্ণ নির্ভরশীল রয়েছি। সবাইকে এই জন্য অসংখ্য ধন্যবাদ। ওই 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 যে যেটা দেখছেন ওইটাই স্যারের বাড়ি, কিন্তু ওটা বাড়ি নয় অ্যাকচুয়ালি, ওইটা সাইড থেকে বাড়িটা শুরু, এদিকে বাড়িটা রয়েছে, ঠিক আছে, অনেকটা জায়গা। আর আমি অ্যাকচুয়ালি এসেছি আপনার এই রাস্তা ধরে, এই রাস্তা ধরে, এটা ঢালাই রাস্তা, এটা দিয়ে মেন রাস্তার সঙ্গে মিশে গেছে, ঠিক আছে। তো আমি আজকে আপনাদের স্যারের বাড়ির চারপাশটা দেখাবো এবং এখানে কি কি গাছ রয়েছে সেগুলোও দেখাবো। অ্যাকচুয়ালি এই যে রাস্তাটা, এটা দিয়েই স্যারের বাড়ি যাওয়া যাচ্ছে। এই যে আমার গাড়ি দাঁড়িয়ে রয়েছে ওইখানে, ঠিক আছে। তো স্যারের এই জায়গাটা অনেকটা জায়গা। এখানে এই যে বস্তায় ভরে আদার চাষ হয়, কিন্তু এই মুহূর্তে লাগানো হয়েছে সম্ভবত। আর স্যারের এখানে তো ওনার বাবা মা থাকেন, তো তিনারা খুব বেশি কিছু করেন না। তবে এই জায়গায় প্রচুর গাছ রয়েছে, দেখুন, আম, জাম, কাঁঠাল, নারকেল, কলা, ঠিক আছে, এদিকে পুকুর, এগুলো সবই স্যারেদের বিরাট জায়গা জুড়ে। আর এই যে আপনাদের বাড়ির জায়গাটার দিকে দেখাই, দেখতে পাবেন। তো এখানে গিয়ে আপনার প্রথমেই দেখলাম খুব সুন্দর একটা মন্দির রয়েছে, ঠিক আছে। আর এদিকে জবার গাছ, লেবু গাছ, হ্যাঁ, গাছপালা রয়েছে। এটাই আমাদের স্যারের বাড়ি, গ্রামের বাড়ি এটা। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন চারপাশ। আর এটা পুরোনো দিনের, অনেক দিনের একটা কল, এখন এটা কাজ হয় না। এদিকে সাবমার্সিবল রয়েছে। আর এইদিকে এই যে সাইকেলগুলো দেখছেন, ছাত্ররা পড়তে এসছে। এখানে একজন স্যার পড়ান, খুব সুন্দর করে পড়ায়। আর এদিকটা স্যারের বাড়ির এই পাশটায় দেখুন ধান মেলা রয়েছে, ওই দিকটায় ধানের মেলা রয়েছে। দেখাই, এটা বাড়ির সাইড। হ্যাঁ, বাড়ির পেছন দিকটা এটা। এদিকে দেখুন ধান মেলা রয়েছে। আমাদের বাড়িতেও একসময় ধানের কাজ হতো, এখন তো আর ধান নেই।